শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সম্মুখে ধৈর্যের বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ কোরআন সুন্নাহর আলোকে। ধৈর্য যার ফল কিন্তু মিষ্টি হয়। ধৈর্য একটি আধ্যাত্মিক গুণ যা আল্লাহর উপর পূর্ণ নির্ভরতার মাধ্যমে অর্জিত হয়। ধৈর্যশীল ব্যক্তিরা কখনো একা নয়, ধৈর্যশীলদের সঙ্গে স্বয়ং আল্লাহ আছেন। ধৈর্যের ফল কিন্তু শুধু দুনিয়াতে পাওয়া যায় না, ধৈর্যের ফল আখিরাতেও পাওয়া যায়। মানে ধৈর্যের ফল কিন্তু আখিরাতেও ভোগ করা যায়। এই ধৈর্যকে কেন্দ্র করে এই ধৈর্যকে কেন্দ্র করে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর একশো তিপ্পান্ন নম্বর আয়াতে ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, তোমরা নামাজ ও ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। আবার বলতেছি যে হে মুমিনগণ, তোমরা সালাত ও ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। তাহলে যারাই ধৈর্যশীল, যারাই আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, যারাই সবরকারী, তাদের সাথে কে থাকেন? মহান রব্বুল আলামিন। যারাই ধৈর্য ধারণ করে তারাই কিন্তু ঠকে না, দিন শেষে কিন্তু তারা বিজয় লাভ করে। আর একমাত্র ধৈর্যহারা কারা হয়? যারা অবিশ্বাসী, কাফের। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহম আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহর রহমত থেকে নিরাশ কারা হয়? যারা অবিশ্বাসী, যারা কাফের। মুমিন কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে না। মুমিন সর্বদাই আল্লাহর রহমতের উপর আশাবাদী, আল্লাহর রহমতের আশায় বসে থাকে এবং ধৈর্য ধারণ করে। ধৈর্যশীল বান্দাদেরকে মহান রব্বুল আলামিন পছন্দ করেন। যেমন রিজিক নিয়ে রিজিক নিয়ে একটা কথা বলি যে রিজিক এটা হচ্ছে কি আল্লাহর দেওয়া একটা নেয়ামত। রিজিক যেটা নাকি এই মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আপনার জন্য মহান রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছে। তাই রিজিকের জন্য ঘুষ, দুর্নীতি, হারাম পন্থা অবলম্বন না করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ধৈর্য ধারণ করে আপনি যদি আপনার সময়টা অতিবাহিত করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিক তো নির্ধারণ করে রেখেছে। ইমাম গাজ্জালি রিজিকের বিষয়ে একটা কথা বলছিলেন যে মৃত্যু যেরকম মানুষকে খোঁজে, রিজিকও সেরকম মানুষকে খোঁজে। তাই আপনার রিজিক যেটা মহান রব্বুল আলামিন এই মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে নির্ধারণ করে রেখেছেন, ওটা বক্ষণ করা ছাড়া মহান রব্বুল আলামিন আপনাকে দুনিয়া থেকে নেবেন না।
এবার আপনার পছন্দ, আপনি চাইলে হালাল পন্থা অবলম্বন করতে পারেন, চাইলে হারাম পন্থা অবলম্বন করতে পারেন। হালাম হালাল হালাল পন্থা অবলম্বন করলেও আপনার রিজিক যেটা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন ওইটাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি খাওয়াবেন। আর হারাম পন্থা অবলম্বন করলেও কি আপনার রিজিক ওইটাই আসবে, এর ভার আসবে না, ওইটা খাওয়াই আল্লাহ দুনিয়া থেকে নেবেন। তাই the decision is your, the choice is your, সিদ্ধান্ত আপনার, পছন্দ আপনার, যে আপনি কি হালাল পন্থা অবলম্বন করবেন না হারাম পন্থা অবলম্বন করবেন। রিজিকের জন্য টেনশন না করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ধৈর্য ধারণ করে যান। আল্লাহ রব্বুল আলামিন আপনার কল্পনার চেয়ে এত বেশি আপনাকে রিজিক দান করবেন যা আপনি কল্পনা করেও পারবেন না।